মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI। বোর্ডের নির্দেশনা মেনে মুস্তাফিজকে বাদ দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে তার ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স। আর এতেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তী সরকারের সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে আজ আসিফ মাহমুদ বলেন, এরকম একটি উগ্র রাষ্ট্রকে কোনো প্রকার আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের সুযোগ দেওয়া উচিত না। সরকার ও বিসিবির যৌথ উদ্যোগে অপরাপর ক্রিকেট খেলুড়ে দেশের সাথে আলোচনার ভিত্তিতে ভারতকে আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের অনুপযুক্ত হিসেবে ঘোষণা করা উচিত। আসিফ আরও লেখেন, ৫ আগস্টের পরেও বাংলাদেশের বিভিন্ন ডিসিপ্লিনের অসংখ্য টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যেখানে ভারতীয়রা সম্পূর্ণ নিরাপদ এবং প্রতিযোগিতাপূর্ণ পরিবেশে অংশগ্রহণ করেছে। অবশ্য মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছেন ভারতের কংগ্রেস সাংসদ শশী থারুর। ভারতীয় গণমাধ্যমগুলোতে তিনি বলেন, ভারত যদি প্রতিবেশী দেশগুলোকে এভাবে দূরে সরিয়ে দেয় তাহলে কেউই আর খেলতে আসবে না। শশী থারুর বলেন, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের সঙ্গে ক্রিকেটকে জড়ানোর কোনো মানেই নেই। মুস্তাফিজুর একজন ক্রিকেটার, এসবের সঙ্গে তাকে জড়ানো ঠিক নয়। সে কারো বিরুদ্ধে ঘৃণা ছড়ায়নি, কাউকে আক্রমণ করেননি কিংবা এই ধরনের ঘৃণ্য কাজগুলোকে সমর্থন করেনি। যদি ভারত প্রতিবেশী দেশগুলোকে এভাবে দূরে সরিয়ে দেয় তাহলে কেউই আর খেলতে আসবে না। এ বিষয়ে আমাদের উদারতার পরিচয় দেওয়া উচিত। গত কয়েকদিন ধরেই বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের কথা বলে মুস্তাফিজকে IPL থেকে বাদ দেওয়ার জন্য দাবি জানিয়ে আসছিল ভারতের উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক নেতারা। এর আগে মুস্তাফিজকে দল থেকে বাদ দিতে শাহরুখ খানের কাছে অনুরোধ জানিয়েছিলেন হিন্দুত্ববাদী রাজনৈতিক দল শিবসেনার নেতা সঞ্জয় নিরুপম। এমনকি টাইগার পেসারকে হুমকিও দিয়েছিলেন তিনি।